নিজে আয় করে সেই টাকা তার আপনজনের জন্য খরচ করা বা তাদেরকে গিফট দেওয়ার মধ্যে অন্যরকম একটা আনন্দ কাজ করে, যেটার সৌভাগ্য আলহামদুলিল্লাহ আমার হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই আপনারা ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ। আমার চান মিয়ার স্কুল বন্ধ, সে আমার সাথেই সারাদিন আছে, তার সাথেও আমি সারাদিন আছি। তো সব কিছু মিলিয়ে আমি হযবরল একটা অবস্থার মধ্যে আছি, যেটা প্রায়ই সময় থাকি, তবে এখনকার পরিস্থিতিটা একটু অন্যরকম। চান মিয়া বাসায় থাকলে আমার বাসার পরিবেশটাই অন্যরকম থাকে, আমারও একটু মানে ভালোই টেনশনের মধ্যে আমি থাকি যে কিভাবে কি করব না করব, কিভাবে তাকে অ্যাক্টিভ রাখা যায়, তাকে যেন সারাদিন টিভির সামনে বসিয়ে না রাখতে হয়, আবার একটু বাইরেও বের হতে হয়, পার্কেও যেতে হয়। তো সব কিছু মিলিয়ে আমি মানে পারছি না। যাই হোক, সে কথা বলে আর লাভ নেই, আমার কাজগুলো আমাকেই করতে হবে, কিছু করার নেই। আর তাহদের যেহেতু স্কুল বন্ধ হয়ে গেছে, তার থেরাপি চলছে যদিও বা এখনও, তো সব কিছুরই রুটিনটা চেঞ্জ হয়ে গেছে। যাই হোক, সেই দিকে আর না যাই। আজকে সকালবেলা তাওহিদের বাবার বন্ধ ছিল, আজকে আমরা বাইরে বের হব। আর আমার অ্যানিভার্সারি গিয়েছে, আমার না আমাদের অ্যানিভার্সারি গিয়েছে, তো সেটার কোনো গিফট কিছু কেনা হয়নি। জাস্ট আমি বাসায় একটু রান্না করেছি, তাওহিদের বাবা আমাকে ফুল গিফট করেছে, এতটুকুই সারপ্রাইজ দিয়েছে বলবো। কিন্তু আমার ইচ্ছা আছে আসলে ওকে কিছু গিফট করা। আর সত্যি বলতে আমি নিজে পছন্দ করে কিছু কিনবো সেটাও চাচ্ছি না, ওর পছন্দ কিছু হবে কিনা সেটা নিয়েও আমি টেনশনে আছি। আবার মেজারমেন্টও উলটপালট হয়ে যেতে পারে। তাই আমার চিন্তাভাবনা হচ্ছে আমরা আজকে মার্কেটে যাব, দেখি আসলে ও কী কী পছন্দ করে না করে, সেটার পেমেন্টটা আমি করব, এটাই আমার চিন্তাভাবনা। আর সত্যি খুবই ভালো লাগে যখনই প্রিয় মানুষগুলোর জন্য কিছু গিফট কিনি বা কিছু দেই, আর সেটা একান্তই আমার নিজের টাকা দিয়ে দেই, তখন তো আসলে অন্যরকম একটা ফিলিংস কাজ করে। যাই হোক, আমরা প্রথমে সকালবেলা ভালো করে নাস্তা করে নিয়েছি। এইখানে আমার চানমিয়া করেছে আমাদের সাথে বিটরে। সে সকালে নাস্তা করবে না, আমাদের একটু উঠতে দেরি হয়ে গিয়েছিল, স্কুল যেহেতু বন্ধ তো এখন আর তাড়াহুড়োর কিছু নাই, একটু দেরিতেই উঠলাম। নাস্তা পানি করে আমাদের চিন্তা ভাবনা হচ্ছে যে একবারই ভালো করে খাওয়া দাওয়া করে বাইরে যাই, মার্কেটে গিয়ে ঘোরাঘুরি করে কেনাকাটা করে বাসায় চলে আসবো, বাইরে আর খাওয়া দাওয়ার দরকার পড়বে না। তো সেটাই ছিল আমাদের প্ল্যান। কিন্তু আমার চান মিয়া সে খাবে না, বাসায় খাবে না, তার ক্ষুধা নেই। অন্যান্য দিন সে রুটি মশলা ভালো খেয়ে ফেলে, কিন্তু আজকে সে খাবে না। তো আমরাও জোরাজোরি করি নাই, ভাবলাম যে হয়তো বা স্কুল বন্ধ, খেলাধুলা ওইরকম হয় না, ক্ষুধাও লাগে না, থাক ঠিক আছে সমস্যা নেই। আর বাইরে যদি কোনো সমস্যা দেখি তাহলে শুধু ওকে খাইয়ে দেবো। আর আমরা ভালো করে নাস্তা করে বের হয়েছি। আমরা আজকে যাচ্ছি আসাগোতে। এই জায়গায় আসলে আমার একটা মানে একটু খারাপই লাগে, কারণ যখন তাওহিদের স্কুল খোলা ছিল আমি আর তাওহিদের বাবা এখানে চলে আসতাম, আমার একটু ড্রাইভিংয়ের প্র্যাকটিস হয়ে যেত। কিন্তু এখন সেটা টোটালি বন্ধ। আমি কোনোভাবেই ড্রাইভিং না স্কুলে ক্লাস করতে পারছি না আমরা নিজেরা ট্রাই করতে পারছি। দেখা যাক ভবিষ্যতে কবে কি হয় না হয়। হাতেও তো অত বেশি সময় নেই যে আস্তে ধীরে করব, কারণ সময় যে কোন দিক দিয়ে পার হয়ে যায়, কীভাবে যে মাসগুলো দিনগুলো চলে যাচ্ছে টেরই পাওয়া যায় না।
যাই হোক, প্রথমেই আমরা ঢুকেছিলাম একটা চাইনিজ মার্কেটে, সিবিজি সম্ভবত, সেখানে ঢুকলাম। সেখান থেকে আমার জন্য দুইটা ড্রেস নিয়েছি এবং সেটার পেমেন্টও আমি করেছি, আমি আমাকেই গিফট দিলাম। এরপরেই আমরা আবার রিসপারমিও কাজাতে ঢুকেছি, সেখানে আমার ঘরের কিছু মানে জিনিসপত্র কিনতে হবে, সেটার পেমেন্ট তাওহিদের বাবাই দিয়েছে, কারণ ওইটাতে আমি খরচ করতে চাই না। যাই হোক, এরপরে আমরা আবার পাশেই পিতারোসা আছে, জুতার দোকান আছে, সেখানে ঢুকলাম। সেখান থেকে তাওহিদের বাবার জন্য আমি কিছু পছন্দ করেছি, যে জুতাটাও ট্রাই করেছে সেটা আমি কিনে দিলাম। এরপরে আরও একটা গেঞ্জিও কিনেছি, সেটাও আসলে বলবো যে এই পিতারোসার সবগুলোর পেমেন্ট আমি করেছি। খুবই ভালো লেগেছে এবং হাসি মুখে করেছি। এবং এটা আমি তাওহিদের বাবাকে বলেই দিয়েছি যে এটা তোমার Anniversary gift, কারণ তোমাকে তো কিছু দিতে পারি নাই বা কি পছন্দ করবা সেটা নিয়েও আমি দোটানায় ছিলাম বা কি লাগবে সেটাও আমার জানা ছিল না। তো ভালোই হয়েছে আসলে, আমাদের Anniversary গিফটগুলো একজন মানে আরেকজনকে দেওয়া হয়ে গেছে, যদিও বা আজকে সব কিছুরই পেমেন্ট আমার হয়েছে। আর ওই যে চানমিয়ার কথা বলেছিলাম, আমরা যখন প্রথম আমার ড্রেস কিনতে মার্কেটে ঢুকি, চাইনিজ যে মার্কেটটাতে ঢুকি, তখনই তার কান্নাকাটি শুরু হয়ে গেছে। এরপরে সেখান থেকে বের করে তাকে খাওয়া দাওয়া করিয়েছি, খাওয়া দাওয়া করে তারপরে আমরা রিসপারমিওতে ঢুকেছি, তারপরে আবার পিতারোসা বা জুতার যেটা সেটা কেনাকাটা করলাম। মানে ছেলেটা যদি বাসা থেকে খেয়ে আসতো তাহলে আমাদের একটানা কাজগুলো হয়ে যেত এবং আমরা আরেকটু তাড়াতাড়ি বাইরে বের হয়ে যেতে পারতাম। যাই হোক, কেনাকাটা শেষ, বাসায় ফেরার পালা। আজকে ভালো গরম পড়েছে। এখনকার ওয়েদারটা এই বৃষ্টি, এই রোদ, এই গরম, এই ঠান্ডা, এইরকম অবস্থা। যেমন এখন আকাশ মানে রোদ আছে, মানে গরম আছে, আবার মেঘলাও হয়ে আছে, বিকেলের দিকে আবার বৃষ্টিও আসার সম্ভাবনা আছে। যাই হোক, আমার তো আজকে খুবই ভালো লাগছে, মনটা এত খুশি লাগছে, এটা একমাত্র যারা করতে পারে বলবো তারাই বুঝতে পারবে। নিজের টাকায় যদি কিছু কিনে প্রিয়জনকে গিফট করতে পারি তাহলে সেটার উপরে আর কোনো কিছু নাই। আর এই যে তাওহিদের বাবা ফুলগুলো এনেছিল, কি সুন্দর ফুটে আছে সবগুলো, এত সুন্দর, এত মানে ভ্যারাইটি কালার, খুবই ভালো লেগেছে আমার তো, মানে সত্যি খুবই ভালো লেগেছে। এরপরে তাওহিদের বাবা আমাদেরকে বাসায় দিয়ে সে আবার কাজে চলে গেছে। আমি আবার আমার চানমিয়াকে নিয়ে বসেছি, তাকে নিয়ে একটু খেলতে, কারণ তার এখন স্কুল বন্ধ। আমি যদি তাকে এভাবে ছেড়ে দিয়ে রাখি তাহলে সারাদিন টিভির দিকে তাকিয়ে থাকবে। তো আমার কাজ হচ্ছে এখন তার সাথে একটু খেলা। আমি অনেকগুলো খেলনা টেমু থেকে অর্ডার করেছিলাম, সেটারও একটা ভিডিও শেয়ার করবো আশা করি ইনশাল্লাহ কিছুদিনের মধ্যেই। তো এই গেমসটা আমার ছেলে আমি খুবই পছন্দ করেছি, ভালোই লাগে আসলে, সময় অল্প সময়ের মধ্যে খেলা যায়, ও অনেক পছন্দ করে, আমার কাছেও ভালো লাগে। তো এইটা নিয়ে বসেছি, মা ছেলে দুজন বসে বসে খেলছি এখন।
Bianco.
Non lo so, perché non arrivo bianco? Sì. Oh no. Io. Oh no. Tutti e due verde. Mamma mia, dove... Yeah, bianco, bianco, evviva!
Bianco.
Arrivo! নাও গনো। হুম, তোমার কয়টা, মামার কয়টা দেখি। Uno, due, tre, quattro, cinque, sei, sette, otto, nove, dieci, undici. হ্যাঁ।
Letto oggi?
Oh, dodici, scusa. হ্যাঁ, adesso te.
Uno, due. Ah, mamma, ci sono tantissime.
Sì, non c'è problema. হ্যাঁ, due, tre,
Due, tre, quattro, cinque, sei, sette, otto, nove, dieci, undici e dodici.
quattro. Mhm. Mhm. Mm. Mm. Ah, tutte e due uguali.
Dodici.
Tu dodici? Anche mamma dodici.
Sì.
Che hai vinto?
Eh.
Nessuno. <laughs>
মা ছেলে দুইজন বসে অনেকক্ষণই একটু খেলাধুলা করলাম। আর এরপরে ওর আসলে আবার পার্কে যাওয়ার কথা মনে পড়লো, কিন্তু আকাশের অবস্থা ভালো না। তো এর এছাড়াও আবার সকালের দিকেও তো আমরা পার্কে গিয়েছি, বাইরে ঘোরাফেরা করেছি, পা ব্যথা করছে আমার প্রচণ্ড। তো সেভাবেও আমার যাওয়ার আসলে ইচ্ছে নেই বাইরে। আকাশ তো আস্তে আস্তে আরও বেশি অন্ধকার হচ্ছে, হয়তো বা বৃষ্টিও নেমে যাবে কিছুক্ষণের মধ্যে। এর মধ্যেই চুলায় আবার রান্না বসিয়েছি। আজকে ঝটপট কিছু রান্না করছি, মুরগি রান্না করব। আর লাউ ছিল বাসায়, লাউগুলো হচ্ছে অজাত লাউ, মানে এগুলোকে সেদ্ধ করাটা আমার পক্ষে অসম্ভব হয়ে গিয়েছিল। তো তার জন্য এগুলোকে কুচি করে একদম মিহি কুচি গ্রেট করে আমি ডিম দিয়ে ভাজি করে ফেলেছি এবং খাওয়া গিয়েছে। লাউটা যদি এভাবে আমি সেদ্ধ করি তাহলে অনেক সময় লাগতো, সেদ্ধ হতো না, খেতেও ভালো লাগতো না। কিন্তু ভাজি করে ফেলার ফলে আসলে খুব মজাই লেগেছে এবং খাওয়া হয়ে গেছে। এরপরে আবার মন চাইলো একটু মিষ্টিও বানালাম, যদিও বা মনের মতো হয়নি, তার জন্য রেসিপিটিও শেয়ার করলাম না। আমি নিজেই অল্প কয়েকবার বানিয়েছি, মানে এই নিয়ে হয়তো দুইবার বা তিনবার বানিয়েছি। আরও ভালো করে হোক, যেটা আমার কাছে পারফেক্ট মনে হবে সেই রেসিপিটা আপনাদের সাথে হয়তো বা শেয়ার করতে পারবো। এরপরে দেখাই যে আমার জন্য আমি কি কিনেছি। আমি এখন আলহামদুলিল্লাহ লং ড্রেস পরা শুরু করেছি, যেটা আমার অনেক দিনের ইচ্ছা ছিল, আমার সাহস হচ্ছিল না। তো আজকে এই ড্রেস দুইটা আমার পছন্দ হয়েছে, যদিও বা এই টাইপের ড্রেস আমি এর আগেও একটা কিনেছিলাম, এখনও আরও দুইটা নিয়ে এসেছি। আর আনার একটা বড় কারণ হচ্ছে এখন মার্কেটগুলোতে সালদি চলছে, ছাড় চলছে, প্রায় সব মার্কেটেই এখন ছাড় চলছে। তো যার কেনাকাটার দরকার হতে পারে কিনে নিতে পারেন, ভালোই ছাড় চলছে আসলে। তো এই তো এই দুইটা ড্রেস আমার জন্য, এই গেঞ্জিটা তাওহিদের বাবার জন্য আমার খুবই পছন্দ হয়েছে। ও আসলে প্রথমে নিতে চাচ্ছিল না, পরে আমি বললাম যে না, এটা আমার তরফ থেকে তোমাকে গিফট, এটা তোমাকে নিতেই হবে, এবং কালারটা আমার খুবই পছন্দ হয়েছিল। তো তার জন্য আমি ওর জন্য এই মানে ড্রেসটা নিয়ে নিলাম, মানে গেঞ্জিটা নিয়ে নিলাম। আর এই জুতা জোড়া আমার কাছে খুবই ভালো লেগেছে। ওর আসলে অন্য আরেক জোড়া পছন্দ হয়েছিল, পরে আমি বললাম যে না, এইটা খুবই ভালো লেগেছে, এটা নিয়ে নাও। এবং তার পায়েও দেখলাম যে খুবই ভালো মানিয়েছে, খারাপ লাগে নাই, খুবই সুন্দর লেগেছে। তো অবশেষে এই জুতাও নেওয়া হয়ে গেছে এবং সবগুলো আমার তরফ থেকে ওকে আসলে গিফট করা।
যাই হোক, আলহামদুলিল্লাহ ভালো লেগেছে। এটা আসলে গিফট দেওয়া নেওয়া এটা বড় কথা না, আমার ইচ্ছে করেছে ওকে কিছু দিতে, এটাই হচ্ছে আমার কাছে আসল, মানে আমার মনের আনন্দ থেকে আমি আসলে ওকে এটা গিফট করেছি, সেটার উপরে আর কোনো কথাই থাকতে পারে না, এটা যত দামি হোক কম দামি হোক। এরপর রাতের বেলা তাওহিদের বাবা আসে, কিন্তু কথা হচ্ছে আজকে তাওহিদ ঘুমাবে না। রাতের দুইটা বেজে গেছে, তার তো ঘুমের কোনো নামগন্ধই নাই, সে মানে আরামসে খেলে যাচ্ছে, তার পাপার সাথে খেলছে, আমার সাথে খেলছে, এরকম অবস্থা আর কি। আর আমি বসে বসে ঝিমাচ্ছি কখন চানমিয়া ঘুমাবে, কখন আমরা ঘুমাতে পারবো। আর স্কুল বন্ধ থাকার কারণেই আসলে এখন সব রুটিন ওলটপালট হয়ে গেছে, নয়তো রাতের দুইটা পর্যন্ত আমার ছেলেকে আমি রাখতাম না। যাই হোক, এই ছিল আমার আজকের ছোট্ট একটা ভিডিও। পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ আবার কথা হবে। আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।
কেউ বলবো রাত্রে দুইটা বাজে, এটা মাত্র সকাল হয়েছে।